সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রড বোঝাই একটি ট্রাক্টর উল্টিয়ে গেছে। এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর বাজার থেকে একটু সামনের দিকে। এখানে গুরুতর আহত হয়েছেন দুজন মানুষ। টোটাল এরা চারজন ছিল। আহতদেরকে চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় নেওয়া হয়েছে এবং তারা চারজন ছিল। আল্লাহর রহমতে মানে প্রাণে বেঁচে গেছে, বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। তবে গাড়িটি উল্টিয়ে গেছে এবং যদি গাড়িটা নিচে পড়ে যেত তাহলে কিন্তু ব্যাপক ক্ষতি হতো বা প্রাণহানির ঘটনা ঘটতে পারত। আসলে যারা ট্রাক্টর চালায় তারা আসলে একটু সতর্কতা হয়ে আরও গাড়ি চালানোর প্রয়োজন, কারণ ট্রাক্টর যারা চালায় তারা প্রায় সময় দেখা যায় যে বেপরোয়া গতিতে মানে গাড়ি চালায় বা অতিরিক্ত ধারণ ক্ষমতার চেয়েও বেশি অতিরিক্ত বোঝাই করে নিয়ে যায়। তো যাই হোক, আল্লাহ তাদেরকে মানে প্রাণে বাঁচিয়েছে। আসলে যেরকম দুর্ঘটনাটা হয়েছে, এখানে তারা বেঁচে গেছে, এটাই অনেক কিছু, অনেক বড় ধরনের ক্ষতি হতে পারত।
আরে গাড়ি অ্যাক্সিডেন্ট হইছে।
গাড়িটা কই থেকে আইছে? ইয়ালে? মাল লইয়া? জানেন নি কেউ? যাইল হইলে কই?
আরে ব্রেক এটা সামনে না সব। সামনে, সামনে ব্রেক। গাড়ি খুঁজতেছি না, আদর গাড়ি ঠিক হয়ে যাবে। ওই দিন আমার ওই তোমার বাইক বানাইছি, কইছি বাইক গিয়ে হইতে থাকতো।
ডাক্তারের কাছে নিতে না। ও ব্রেকটা ফাইটে গেছে কেন?
এটা হচ্ছে আপনার ব্রেকের এটা আর কি, পিছনের ব্রেকের যেটা এটা।
আরে আল্লাহ বাঁচাইছে তো, মানুষ বেশি দুঃখ পাইছে না।
না, এটাই তো আল্লাহ বাঁচাইছে।
বহুত শুক্রিয়া, ড্রাইভারটা বহুত সতর্ক, দুঃখ পাইলে আপনার। এই দুই হ্যাঁ নিয়ে চাক্কাটা যখন গাছটাত লাগে মারছে, মারার পর কিন্তু হারে গেছে।
পোলা বসা ছিল।
মুন্না, মুন্না গাড়ি, অন্য গাড়ি চালাইতেছে।
দুটোটা পোলা সুদ্ধা ব্যথা পাইল।
ব্রেক ধরছে, ব্রেক ধরছে পরে চাপ মারছে গাড়ি পিছন থেকে।
উল্টাইছে না যায়।
গাড়ি ভাঙছে না, বুম ভেঙে গেছে গাড়ি।
গাড়ি মনে হয়
আরে গাড়ি গতি আছে, গাড়ি মনে ব্রেক ধরছিল পরে। ব্রেক ধরছে।